আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আয়াতুল কুরসি পাঠ করে লাল মরিচে ফু দিলে কি হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য ধৈর্যের সহিত প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। প্রিয় দর্শক, সর্বপ্রথম এই আমল করার জন্য আপনি সাত পিস অথবা পাঁচ পিস লাল মরিচ সংগ্রহ করবেন। তারপরে নিজে পবিত্রতা অর্জন করে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তারপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি আয়াতুল কুরসি পড়বেন। ওই সাতটি মরিচ আপনি একসাথে করে আয়াতুল কুরসি পড়বেন। যতবার আপনি যতটা মরিচ নিয়েছেন ততবার আয়াতুল কুরসি পড়তে হবে। আয়াতুল কুরসি হচ্ছে সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বাস, এরপরে ওই মরিচগুলোর উপর একত্রে সবগুলোর মধ্যে ফু দিবেন। এরকমভাবে যতটি মরিচ নিয়েছেন ততটা ফু আপনি দিবেন। তারপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটি পাঠ করে দুইটি ফু দিবেন এই মরিচের মধ্যে। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব এই মরিচের মাধ্যমে কি উপকার অথবা ফায়দা পেতে যাচ্ছেন। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকের অনেক উপকার হয়ে যাবে যা আপনার কল্পনার বাহিরে। প্রিয় দর্শক, এই মরিচ আপনি আগুনে পড়বেন, এই মরিচ আগুনে পড়বেন, একটা একটা করে আগুনে পড়বেন। প্রথম দিন একটা, দ্বিতীয় দিন একটা, তৃতীয় দিন একটা, চতুর্থ দিন একটা, এভাবে প্রত্যেক দিন যতটা মরিচ নিয়েছেন অতটা মরিচ একদিন করে পড়বেন। পরে আপনার ঘরের মধ্যে সে মরিচের ধোয়া দিবেন। এতে করে আপনার ঘরের মধ্যে যত জিন জাতির আসর আছে, বদ জিন এবং খারাপ জিন, দুষ্ট জিন আপনার ক্ষতি করে, আপনার বাচ্চাদের ক্ষতি করে, নিজের ওপর আক্রমণ করে, চড়াও হও, ঘরের মধ্যে অশান্তি লেগে থাকে, এগুলো ইনশাল্লাহ দূর হয়ে যাবে যদি আমলটি আপনি করতে পারেন। এক এক করে আপনি পাঁচ দিন অথবা সাত দিন করুন, ইনশাল্লাহ ঘরটা একেবারে পবিত্র হয়ে যাবে। এরপরে ঘরের মধ্যে নিয়মিত কোরআন তেলাওয়াত করবেন, সূরা বাকারা তেলাওয়াত করবেন। যদি সম্ভব না হয় তাহলে কোরআন তেলাওয়াত লাগিয়ে দিবেন মোবাইলের মধ্যে, ইনশাল্লাহ জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি বান, কুফরি কালাম সব দূর হয়ে যাবে, নস্যাৎ হয়ে যাবে। এ ঘরে আর কোনো খারাপ আক্রমণ ইনশাল্লাহ আসবে না। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আসসালামু আলাইকুম।